আল্লাহ তার রাসূলকে কি নির্দেশ দিয়েছেন? আল্লাহ তার রাসূলকে নির্দেশ দিয়েছিলেন, আপনার সমস্ত বিবিগণকে বলুন, তোমরা বেদিন কাফেরের মতো দুনিয়া চাও না আখিরাত চাও? আপনার বিবিরা যদি বলে আমরা দুনিয়া চাই, আমি আল্লাহ এদেরকে আপনার বিবি হিসেবে পছন্দ করি না, যা পায় ধন সম্পদ দিয়ে জলদি তাদেরকে তালাক দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, তাহলে তো আয়েশাকেও তালাক দিয়ে দিতে হবে। আয়েশা তো আমার বিবিদের মাঝে একজন, অথচ আয়েশাকে আমি বেশি মহাব্বত করি। এই জন্য সর্বপ্রথম হযরত আয়েশাকে একা একা ডাকলেন। আয়েশা অত্যন্ত অল্প বয়স্কা ছিল। রাসূলের ইন্তেকালের সময় হযরত আয়েশার বয়স ছিল মাত্র 17 বছর। ইন্তেকালের সময় বয়স ছিল মাত্র 17 বছর। কাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প বয়স্কা বিবি আয়েশাকে একাকী ডাকলেন আর ভাবলেন, অল্প বয়সের কারণে জবাব যদি বুদ্ধি খাটিয়ে না দিতে পারে, তাহলে তো আল্লাহর বিধান পালন করতে হবে আমার, তাকেও তালাক দিয়ে দিতে হবে। এই জন্য আগে একটা ভূমিকা দিলেন, বললেন, আয়েশা, তোমার কাছে আমি একটা প্রস্তাব রাখব, এখনই তুমি জবাব দিবে না, তোমার মা বাবার সাথে পরামর্শ করে এসে জবাব দিবে। আর রাসূলের মনে রয়েছে, আয়েশা যখন তার মা বাবার কাছে বলবে যে রাসূল বলেছেন দুনিয়া চাই না আখিরাত চাই, দুনিয়া চাইলে যা পায় সম্পদ দিয়ে তালাক দিয়ে দিবেন, আর নিশ্চয় আয়েশার মা বাবা আয়েশাকে এই পরামর্শ দিবেন না, তুমি রাসূলের কাছ থেকে সম্পদ নিয়ে তালাক নিয়ে এসো, এই পরামর্শ দিবেন না। এটা অবশ্যই তার মা বাবা দেবেন না, কিন্তু তার বয়স কম, হয়তো বুদ্ধি খাটিয়ে ভুলও করতে পারে। এই জন্য বললেন, তুমি নিজে নিজে জবাব দেবে না, আমি তোমার কাছে প্রস্তাব রাখছি, যা তোমার মাতা পিতার কাছে পরামর্শ করে জবাব দিবে। এরপর বললেন, তোমরা আমার কাছে যে আবদার রেখেছ, অবদান রাখতে গিয়ে পারস্য সম্রাটের স্ত্রীদের সাথে আর রোম সম্রাটের স্ত্রীদের সাথে তুলনা করেছ, যা আল্লাহর পছন্দ হয়নি। তাই আল্লাহ বলেছেন তোমরা দুনিয়া চাও না আখিরাত চাও, তা পরিষ্কার ভাষায় বলতে হবে।
যদি দুনিয়া চাও তোমাদেরকে আমার বিবি হিসেবে রাখবো না, যা পারি দুনিয়ার ধন সম্পদ দিয়ে তালাক দিয়ে দিব। যাও, তোমার মা বাবার সাথে পরামর্শ করে এসে জবাব দিবে। আয়েশা বলেন, আল্লাহ রাসূল, বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন, আমরা ভুল করেছি, আমরা ভাবতে পারিনি যে আল্লাহর কাছে আমাদের এই কথা পছন্দ হবে না। আমার মা বাবার সাথে পরামর্শ কোনো দরকার নাই, আমি দুনিয়া চাই না, আমি আখিরাত চাই। আপনি যা পারেন দেন, আর না পারলে না দেন, আমি আজীবন দুনিয়াতে আপনার স্ত্রী হিসেবে বসবাস করতে চাই। ভুল তো করেছিলেন ঠিক, কিন্তু ভুলে রইলেন না এবং সংশোধন হয়ে গেলেন। এই কারণে, এই ভুলের কারণে এখনও তাদের দোষী বলা যাবে না। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে নবীর বিবিগণের সমালোচনা করা হারাম, নবীর বিবিগণের সমালোচনা করা হারাম, নবীর সাহাবাদের সমালোচনা করা হারাম। নবীর বিবিগণ যত ভুল করেছিলেন নবীর দরবারে, নবীর সাহাবীগণ যত ভুল করেছিলেন আল্লাহর দরবারে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে তাদেরকে সাধারণ ক্ষমার ঘোষণা দেওয়া হয়েছে। তাদেরকে ক্ষমা ঘোষণা দেওয়া হয়েছে। এখন কোনো ভুলভ্রান্তি, ভুল ত্রুটি বাকি নেই। তাদের সকল ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তারা সংশোধন না হওয়ার কারণে বরং তারা সংশোধিত হয়ে গিয়েছেন। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেওয়া হয়েছে। আরেকটা জটিল ব্যাপার আছে, তারা এতটুকু ভুল করেছিলেন যে কারণে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। ভুল করেছিলেন না বললে আয়াতের শানে নুজুল বোঝানো যায় না। ভুলের কথা উল্লেখ না করে আয়াতের শানে নুজুল বোঝানো গেল না। ভুল করেছিলেন কথাটা সমালোচনা নয়। অনেকে এই প্রশ্নের জবাব না বুঝে এই প্রশ্নের বেড়াজালের ফাঁকে সাহাবায়ে কেরাম এবং নবী বিবিগণের সমালোচনা দরজা খুলে দিতে চায়, খুলে দিতে চায়। অথচ মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, তাদের অতীতকালে যে দোষের কথাটা না বললে আয়াতটা বোঝা যায় না, তাদের অতীত জীবনের যে গুনাহের কথাটা না বললে হাদিসের ব্যাখ্যাটা বোঝা যায় না, সেখানে এটা বলতে পারবে। সাথে সাথে বলে দিতে হবে তারা সংশোধন হয়ে গিয়েছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন, তারা সংশোধন হয়ে গিয়েছেন, এটা তাদেরকে বলে দিতে হবে।
বরং এই কথাটা তাদেরকে স্পষ্ট করে দিতে হবে। এভাবে একে একে সমস্ত নবীর বিবিগণ, সমস্ত নবী বিবিগণের একই জবাব ছিল, সবাই একই জবাব দিলেন। সমস্ত বিবিগণ সম্মিলিতভাবে আবদার রেখেছিলেন। সমস্ত বিবিগণ একই জবাব দিলেন যে আমরা দুনিয়া চাই না, আমরা আখিরাত চাই। এই যে শানে নুজুলের ঘটনা আমি আপনাদের সামনে পেশ করলাম, এখান থেকে আমাদের সমাজে মা বোনদের বড় শিক্ষণীয় ব্যাপার হচ্ছে, বর্তমান দুনিয়ার অধিকাংশ নারীরা ইহুদি খ্রিস্টানদের নারী যেভাবে রাস্তাঘাটে বেপরদা অবস্থায় চলাফেরা করে, সেভাবে চলাফেরা করতে চায়। বর্তমান দুনিয়া মুসলমান নারীদেরকে ইহুদি খ্রিস্টানদের নারীদের সাথে পাল্লা দিয়ে যদি অবাধে চলাফেরার স্বাধীনতা দেওয়া হয়, তাহলে নবীর বিবিগণের ব্যবহারটা কি ছিল? বর্তমান দুনিয়ার আমাদের মুসলমান মা বোনদেরও এই আয়াতগুলো বিধান অনুপাতে তাফসিরের একটা পরিভাষা আছে, শানে নজুল, খাস হুকুম এবং আম হুকুম। নবী বিবিগণের প্রশ্নকে কেন্দ্র করে আল্লাহ আয়াত নাজিল করেছেন। আয়াতের বিধানগুলো শুধু নবী বিবিগণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমস্ত মুসলমান নারীদের মধ্যে প্রযোজ্য। নবীর বিবিগণের প্রশ্নকে উপলক্ষ করে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। শুধু নবীর বিবিগণের জন্য দিয়েছেন না, বরং সমস্ত নারীদের জন্য দিয়েছেন। সুতরাং এই আয়াতের বিধানে আসে সমস্ত মুসলমান নারীরাও, যারা অবাধে চলাফেরা করতে চাও, যারা অবাধে চলাফেরা করতে চায়, তোমাদের কাছেও আল্লাহর জিজ্ঞাসা, তোমরা কি দুনিয়া চাও না আখিরাত চাও? সেই কথা আগে সিদ্ধান্ত করো, তারপরে তোমরা যা যা চাও তাই পাবে। আগে সিদ্ধান্ত হতে হবে, তোমরা ইহুদি খ্রিস্টানদের মতো দুনিয়া চাও না আখিরাত চাও। যদি বলে তারা আমরা দুনিয়া চাই, তাহলে তোমরা কোনো সুযোগ্য মুমিন মুসলমানের স্ত্রী হওয়ার যোগ্যতা রাখো না। ভালো মুমিন মুসলমানের স্ত্রী হওয়ার যোগ্যতা রাখো না। আর যদি তোমরা আখিরাত চাও, তবে ইহুদি খ্রিস্টানদের নারীদের মতো পাল্লা দিয়ে দুনিয়াতে অবাধে চলাফেরার অধিকার রাখতে পারো না।